Good morning. উনআশিতম স্বাধীনতা দিবসে বীর সৈনিকদের প্রতি শ্রদ্ধা প্রণাম জানিয়ে আজকের ভিডিওটি শুরু করছি। আমি যাচ্ছি এখন কাকদ্বীপ হারবারের উদ্দেশ্যে। সেখানে আমাদের ট্রলার ঘাটে এসেছে, তো ওই ট্রলারের মাছ নিয়ে আড়তে যাওয়া হবে অকশানের জন্য। তো বন্ধুরা প্লিজ আপনারা দেখতে থাকুন আমার ভিডিওটা। আমি এই মুহূর্তে হারবারের জেটির সামনে চলে এসেছি। এই যে আমাদের ট্রলার মা ধনলক্ষ্মী। এই সমস্ত ভুটভুটিগুলোকে দেখতে কত সুন্দর লাগছে দেখুন। আর তার সাথে আমাদের এই যে মা ধনলক্ষ্মীতে টাঙানো জাতীয় ফ্ল্যাগ, এ দারুণভাবে উঠছে। তার সাথে সাথে বজরংবলীর পতাকাটাও তার গতিতে উড়ে বেড়াচ্ছে। আর আজ পনেরোই আগস্ট উপলক্ষে সমস্ত ট্রলারের পতাকাগুলি খুব সুন্দরভাবে উঠছে আর পরিবেশটাও খুব দারুণ লাগছে। সুদামা কাকা মাছ পেটিতে লেগে গেছে মাছ দেখানোর জন্য। আপনারা প্লিজ একটু ধৈর্য ধরে মাছগুলো দেখুন।
এটা নেচ কাটা বলে রেখে দিয়েছে।
এই মাছটির নাম সালফিস, আমরা এটাকে কুত্তা জিবা বলি।
উল্টে দাও একটু, উল্টো।
এই মাছের চোখ দুটো উপরের দিকে থাকে, আপনারা দেখতে পাচ্ছেন।
তাহলে এই মাছটাগুলোর দাম আছে।
এখনো যতগুলো মাছ দেখাবো সব মাছগুলির লেজ হলুদ থাকবে, আপনারা দেখুন।
এই তো ইলিশ মাছ ছবি তুলো,
কিন্তু তুলেছিলাম, এই মাছগুলো দেখে না।
ইলিশ পরে তুলবে।
এসে মাছ দেখবে।
হুম, বল্টু খয়রা,
এটা কদিনের মাছ?
এ আর বলো না, দশ বারো দিন, বারো দিন।
ঢেলা মাছ না?
এটা ঢেলা মাছ।
এটা কি মাছ? এটা কি মাছ?
এটা ভাই
ও সালা, এই মাছের কাঁটা খাইছিলি একবার?
এই মাছের পিঠের উপরে যে কাঁটাগুলি, ওই কাঁটাগুলো খুব খতরনাক।
পুরো কলি আমি।
এই মাছটার নাম পায়রাতালি। এর কাঁটা যদি কারোর লাগে প্রচণ্ড পরিমাণে যন্ত্রণা হয়।
না, এই মাছটা বেশ। আর নতুনত্ব কি মাছ আছে? এটা ছেলে মাছ তো?
না না, চাকলে
তাহলে এটা কি মাছ? ও চা, এটা গুড় চালি না, চাকলে মাছ।
চাকলে মাছ।
এই যে এটি ম্যাকরেল মাছ, এর দাম অনেক, পাঁচ সাতশো টাকা কিলো। এটা বগ মাছ, এর বগের মতো সুর আছে দেখুন। এগুলো কি মাছ আপনারা তো জানেন, এগুলো পমফ্লেট মাছ, যেগুলো প্রতিবারে আমি আপনাদেরকে দেখাই। তো পমফ্লেট মাছের সাথে সাথে এর একটা পমফ্লেটের বড় জাত আছে, তো সেই মাছটা দেখাবো দেখুন।
হ্যাঁ, সে একই সাইজের মাছ তো, নাম তো বড়।
তিনটে আছে নাকি কি জানি।
এই যে এটি চাইনিজ, চাইনিজ বলে এটাকে, এর মারাত্মক লেভেলের দাম। এখন মার্কেটে মাছ অকশান করার জন্য চলে এসেছি। আর ভিডিওটি কেমন লাগলো প্লিজ কমেন্ট করে বলুন, আর একটা লাইক কমেন্ট শেয়ার করে দিন। আর প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, যাতে আমি আরও আপনাদেরকে এরকম নতুনত্ব ভিডিও দেখাতে পারি। আমার পাশে থাকুন প্লিজ বন্ধুরা। আমার আপনারা আমার সাথে থাকলে আমি আপনাদেরকে আরও নতুনত্ব ভিডিও দেখাতে পারবো।